এই শোনো, সকাল থেকে তুমি শুধু ঘুমাও কেন? আমি কি করম? তুমি তো সারা রাত কান্না করছো। শ্বশুর চালাইতে হইব না, বাজারে যাও। বল। আমি একা যাব না, আমারে কোলে নিতে হইব।
বাচ্চা বাজার করতে আইছে।
সাইলেন্স প্লিজ, আমাকে শপিং করতে দেন। দেখলা, আমাকে মারলো।
চুপ করো, বিয়ের পর পুরুষ মানুষ ভয় পায় না। এই বয়সে সংসার করেন নাকি? আজকের দুধটা ফ্রেশ, গতকালটা ঠিক ছিল না। তুমি দুধ চিনো কিভাবে?
Testing is my talent. বড় সাইজ দেন, আমি গ্রোথ করছি।
ওফ, বড়দের থেকেও চালাক।
এটা যদি ঘরে ঢুকে দৌড়াদৌড়ি করে, তুমি বর, তুমি ধরবে। আমি তো নিজের দুধও ধরতে পারি না। হলুদ দাও। এটা হলুদ নাকি চিনি? লেখা দেখো, আমি তো পড়তেই পারি না।
ভাত দাও, খুব ক্ষুধা লাগছে।
ভাত নাই, আজ সুজি।
আমি মামা বাড়ি আম।
নাও, এই খেলনা নাও, তাইলে থাকম। মশা এই সংসারের আসল শত্রু। চুপ করে ঘুমাও, কাল আবার বাজারে যাব। ও মা, আবার বাজার?